নমস্কার, শুভ বিজয়া দশমী। সবাই খুব ভালো থাকবেন। আবার আমরা সকলেই একটা বছরের জন্য অপেক্ষা করব, মা আবার সবাইকে ভালো রেখে সুস্থ রেখে যেন আবার আসেন। আমরা আবার সামনের বছর মাকে বরণ করব এইভাবেই, সেই প্রার্থনাই করব মায়ের কাছে। আজকে যেতে একটু দেরি হয়ে গেছে, যার জন্যে লাইনে দাঁড়াতে হয়েছিল, নইলে এখানে আমাদের খুব একটা ভিড় হয় না। খুব বৃষ্টি হচ্ছিল, যার জন্য যেতেও দেরি হয়েছে। এবারে মাকে বরণ করব। মাকে সিঁদুর দিয়ে মিষ্টি মুখ করিয়ে পান দিয়ে মুখটা মুছিয়ে তারপর পান মুখে দিয়ে সেই পানটা আমি হাতে দিয়ে দিয়েছি। আমার বিয়ের পরে আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছিলেন কিভাবে বরণের নিয়মটা। আমাদের বাড়ির নিয়ম আছে একটা কাঁচা টাকা সে কিংবা রূপোর কয়েন, সেইটা দিয়ে মায়ের চরণে সিঁদুর দিয়ে সেই সিঁদুরটা নিজের যে কোটোতে আমি সিঁদুর পরি সেটাই তুলে নিয়ে সেটাই সারা বছর পরি। আর ওই টাকাটা আমাদের আড়িতে লক্ষ্মী পুজোর দিন আড়িতে দেওয়া হয়, এটাই আমাদের নিয়ম। এখনও আমি এটাই করি। আমার জায়েদেরকেও আমার এটাই বলা আছে, এটাই ওরাই করে। এবার মায়ের সঙ্গে যারা তার সন্তানেরা এসছে সকলকে মিষ্টি মুখ করিয়ে জল খাওয়ায়ে। একদিকে খুব মন খারাপ হচ্ছে, আবার মা সামনের বছর আসবেন সে অপেক্ষা করতে হবে আমাদেরকে। এবার রাধা গোবিন্দর মন্দিরে মায়ের সখী আছেন এখানে, রাধা মাধবের সামনে কাগজটা পেতে ওনাকে এবার ওনার সখী, মায়ের সখী বানানো হয়েছে। এইটা কি জন্যে করা হয় আপনারা যদি জানেন আমাকে যদি একটু কমেন্ট করে জানান ভালো লাগবে। সাতটা টিপ দেওয়া হয়। উনি আমাকে সিঁদুর দিলেন, আমি ওনাকে সিঁদুর দিলাম। তারপরে ওখানে যারা এও ছিলেন, যারা সিঁদুর দিতে গেছেন সবাইকে সিঁদুর দিয়ে এবার আমি বাড়িতে আসছি। বৃষ্টিটাও কমে গেছে, সবাই।